নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি capsicum আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাংস রান্না করব। এর জন্য এখানে আমি ১ কেজি পরিমাণ মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ৩ টেবিল চামচ আমার ঘরে পাতা টক দই দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এটাকে আমি ম্যারিনেশন করতে দেব। এটা খুব কম হলেও 30 মিনিট রাখলে ভালো হয়। এবার একটা কড়াইতে কিছুটা জল গরম করে আমি প্রথমে একটা বড় capsicum টুকরো করে কেটে দিয়ে দিলাম, আর দিলাম এর সাথে ৩টে পেঁয়াজের টুকরো, একটা গোটা রসুনের কোয়া ছাড়ানো আর এক ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দেব ভালো সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে আমি এখানে মাঝারি সাইজের ৪টে আলুকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। এইগুলো এবার তেলের ওপর দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু হলুদ আর নুন দিয়ে বেশ লালচে করে আমি এটাকে ভেজে নেব। একঘেয়ে চিকেনের থেকে এই রান্নাটা একটু অন্যরকম হবে, খেতেও ভালো লাগবে। আর এটা রুটি, লুচি বা ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে সরিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যেই আরও কিছুটা সর্ষের তেল দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করতে থাকব, কষাতে থাকব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করতে থাকব। এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ছোট ১ চামচ জিরে গুঁড়ো, বড় ১ চামচ ধনে গুঁড়ো আর ৩টে তেজপাতা। এগুলো আমাদের গাছের তেজপাতা, সেই জন্য রঙটা কিন্তু সবসময় দোকানের কেনা তেজপাতার মতো হয় না। আর যারা আমার এই চ্যানেলে একদম নতুন তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এবার মাংসটাকে সব মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে দই দেওয়া আছে, সেই জন্য আমি মাঝারি আঁচে এটাকে কিন্তু কষাচ্ছি। আমি এই টকটাকে ব্যালেন্স করার জন্য ১ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনাদের খুব অপছন্দ হলে না দিতে পারেন, কিন্তু দিলে ভালো লাগবে, এর টকের ব্যালেন্সটা হবে। তার সাথে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার একটু সময়ের জন্য ঢাকা দেব, তাতে চিকেন থেকে কিছুটা জল বেরোবে। দেখুন খুব সুন্দর একটা কষানো হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে। এবার যে বাটিতে আমি মাংসটা ম্যারিনেশন করতে দিয়েছিলাম সেই বাটিটাতেই একটু জল গরম করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু খুব ঝোল ভালো লাগে না, একটু গামাখা হলে ভালো লাগে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিলাম, যতক্ষণে মাংস এবং আলু সব ভালো সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ১ চামচ পরিমাণ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, তাতে ঝোলটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার একটা বাটিতে তুলে নিলেই পরিবেশন করা যাবে।